আপনি দুটো ছবি ধ্যান দেন আমার সেকেন্ড ভাই।
Mutual trust bank, Jamuna bank এবং ডাচ বাংলা ব্যাংকে যে নিরাপত্তারক্ষীরা থাকে তাদের অস্ত্র এবং গোলাবারুদ পরিদর্শন করতে যান এবং এই তিনটি ব্যাংকের এই সিকিউরিটি গার্ডদের অস্ত্র এবং গোলাবারুদ পরিদর্শনকালে তিনি অস্ত্র এবং লাইসেন্সগুলো যেগুলো ব্যাংকে জমা দেওয়া ছিল সেগুলো তিনি সংগ্রহ করেন। পরবর্তীতে এই লাইসেন্সগুলো আমরা সংশ্লিষ্ট জেলা পঞ্চগড় এবং কুড়িগ্রাম জেলায় যেখানে লাইসেন্স করা হয়েছিল তাদের সাথে যোগাযোগ করি এবং আইনগত প্রক্রিয়ায় সে লাইসেন্স সম্পর্কে আমরা খোঁজখবর নেই এবং আমরা এই খোঁজখবর নেওয়ার পরে জানতে পারি যে তিনটি অস্ত্রের লাইসেন্সেই জাল, তারা জালিয়াতির মাধ্যমে ভুয়া লাইসেন্স নিয়ে এবং তার বিপরীতে তারা অস্ত্র ইস্যু করে এইভাবে গার্ডের চাকরি করে আসছিল। এই তথ্য প্রাপ্তির পর আমরা এই তিনটি ব্যাংকের প্রহরী হতে দুইজন প্রহরী এবং তিনটি অস্ত্র, দুটি প্রহরীকে আমরা আটক করি এবং তিনটি অস্ত্র আমরা জব্দ করি। এর মধ্যে দুটো একনলা বন্দুক এবং একটা দোনাল বন্দুক ছিল এবং আমরা 15টি কার্তুজ, প্রত্যেকটি অস্ত্রের বিপরীতে 5টি করে মোট 15টি কার্তুজ আমরা জব্দ করি। আমরা এই অভিযান থেকে Shahadat Hossain mutual trust bank এবং জহুরুল হক যমুনা ব্যাংকের দুজন গার্ডকে আমরা আটক করতে সক্ষম হই এবং ডাচ বাংলা ব্যাংকের গার্ড মুশফিকুল ইসলাম আমাদের অভিযান চলাকালে যখন আমরা অস্ত্র এবং লাইসেন্স পরীক্ষা করতেছিলাম তখন তিনি কৌশলে পালিয়ে যান। তবে তাকে আটক করার জন্য সর্বোচ্চ চেষ্টা অব্যাহত আছে। ইনশাল্লাহ অতি সংক্ষিপ্ত সময়ের মধ্যে তাকে আমরা আটক করতে সক্ষম হব। গ্রেপ্তারকৃত আসামি দুজনকে আমরা নিয়ে এসি এবং আমরা জিজ্ঞাসাবাদ করি। জিজ্ঞাসাবাদ করে তারা জানান যে রংপুর শহরের অস্ত্রের ডিলার আনোয়ার হোসেন বাবু তাদেরকে এই জাল লাইসেন্স এবং অস্ত্র সরবরাহ করেছিল এবং এই আনোয়ার হোসেন বাবু তার একজন দালাল যার নাম হচ্ছে রেজ্জাকুল ইসলাম তুহিন, এই তুহিনের মাধ্যমে অর্থের বিনিময়ে এই জাল লাইসেন্স এবং অস্ত্র প্রদান করেছিল। বর্তমানে আনোয়ার হোসেন বাবু তিনি পলাতক আছেন, তাকে আটক করার সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে এবং এই যে দালাল অস্ত্র সরবরাহকারী রেজ্জাকুল ইসলাম তুহিন তিনি বর্তমানে পীরগাছা থানায় আটক আছেন। তাকে আমরা মামলায় শোনার দেখিয়েছি এবং আমরা এই আটককৃত আসামিদের আমরা আদালতে প্রেরণ করেছি এবং সেখানে তারা 164 ধারায় নিজেদের অপরাধ স্বীকার করেছেন। আমাদের এই অভিযান আরও অব্যাহত আছে। আমরা খুব দ্রুতই অন্যান্য ব্যাংক সহ অন্যান্য আর্থিক প্রতিষ্ঠান যেখানে অস্ত্রধারী প্রহরীরা কর্মরত থাকেন তাদেরকে সবাইকে আমরা এইরকম অভিযান পরিচালনা করে তাদের প্রয়োজনীয় চেকিং এবং আমরা পরিদর্শনের আওতায় নিয়ে আসব। আমরা দুজন আসামিকে আটক করেছি, কোতোয়ালি থানা দুজনকে আটক করেছে এবং এই যে অস্ত্র সরবরাহকারীর কাছ থেকে যে প্রহরী পর্যন্ত এই অস্ত্র পৌঁছতে মাঝখানে যে মিডিয়া হিসাবে কাজ করেছে যে দালাল তুহিন, উনি পীরগঞ্জ থানায়, পীরগাছা সরি, পীরগাছা থানায় আটক আছেন, তাকে আমরা শোন অ্যারেস্ট দেখিয়েছি। এখানে উল্লেখ্য যে এই তুহিন এবং এই যে আসামি তিনজন, দুজন পলাতক, একজন পলাতক এবং দুজন আটক করা হয়েছে, তারা সবাই মিঠাপুকুর থানার বাসিন্দা। তারা তাদের পূর্ব পরিচিত ছিলেন এবং এই জন্য তারা পরস্পরের সাথে যোগাযোগ করে এই অবৈধ কর্মকাণ্ডে জড়িত হন। আসামিদের বিরুদ্ধে তিনটি পৃথক মামলা দায়ের করা হয়েছে। আমরা পেনাল কোড এবং অস্ত্র আইনের বিভিন্ন ধারায় তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করে মামলা রুজু করেছি। এই যে অস্ত্র এবং গুলি জালিয়াতি করে যে প্রহরীরা চাকরি করেছিল, তো সেগুলো তো আমরা আইনের নিয়ে আসছি। এখানে ব্যাংকগুলোর যদি কোনো গাফিলতি থাকে, ব্যাংকগুলোর যদি এই প্রহরী নিয়োগে যদি তাদের কোনো সম্পৃক্ততা পাওয়া যায় এবং আইনগত যদি সে ব্যবস্থা প্রয়োজন হলে আমরা অবশ্যই নেব।